সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের সরপুটি মাছের পোনা তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা সরপুটি মাছ চাষ করতে চাচ্ছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সরপুটি মাছ চাষ সম্পর্কে এবং পুকুর প্রস্তুতি সম্পর্কে জানাবো ভিডিওটি সবাই একটু না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন। আমাদের দেশের পাকেটির জলাশয়ার মধ্যে একটা সময় প্রচুর পরিমাণ পুঁটি মাছ পাওয়া যেত কিন্তু সময়ের সাথে সাথে এই মাছ হারিয়ে যাচ্ছে। যার কারণে কৃত্তিমভাবে সরপুটি মাছের পোনা পুকুরে চাষ করা হচ্ছে। পুকুরে সরপুটি মাছের চাষের সম্পর্কে আমাদের দেশের পায় মৎস্য খামারিরা তেমন কিছুটাই জানে না। তাই আমরা আপনাদেরকে সরপুটি মাছের চাষের সম্পর্কে কিছু একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এই সরপুটি মাছের আদি বাস দক্ষিণ পূর্ব এশিয়ায় উনিশশো সালে সর্বপ্রথম থাইল্যান্ড থেকে এই সরপুটি মাছকে বাংলাদেশে চাষের জন্য নিয়ে আসা হয় এবং তারপর থেকেই এই মাছের চাষ বাংলাদেশে শুরু হয় এই থাই সরপুটিটি খেতে সুস্বাদু হওয়ার কারণে আমাদের বাংলাদেশের মাছের বাজারে এই সরপুটি চাহিদা অনেকটাই বেশি প্রতিকূল পরিবেশেও এই সরপুটিটি অক্সিজেনযুক্ত পানিতে বেশি তাপমাত্রায় বেঁচে থাকতে পারে সরপুটি মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি তাই এই পুটিকে পুঁটিকে যেকোনো জলাশয়ে চাষ করা সম্ভব কাবজাতীয় মাছের পাশাপাশি সরপুটি মাছ চাষ করলে এর উৎপাদনটা খুবই বেশি দেখা যায় কাবজাতীয় মাছের সাথে এই সরপুটি শতকে পাঁচ থেকে দশটি চাষ করলে পাঁচ থেকে ছয় মাসে এই সরপুটির ওজন দুইশো থেকে তিনশো গ্রাম হয়ে যায় এই সরপুটি মাছ চাষ করে অনেক মশ পশ্ব চাষিরাই স্বল্প সময়ের মধ্যে বাজারজাত করতে পারছেন এবং অল্প সময় লাভের মুখ দেখছেন সরপুটিমার চাষের ক্ষেত্রে অবশ্যই পুকুরের গভীরতা এক দশমিক পাঁচ মিটার থেকে দুই মিটার অর্থাৎ তিন থেকে চার হাত হওয়া উত্তম সরপুটিমার চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে পুকুর ভালোভাবে প্রস্তুত করতে হবে পুকুর ভালোভাবে প্রস্তুত করার পর অবশ্যই আপনাকে ভালো মানের পোনা মজুত করতে হবে তাহলেই আপনারা লাভবান হতে পারবেন এর জন্য অবশ্যই আপনাকে ভালো মানের পোনা ক্রয় করতে হবে আপনাদের কথা চিন্তা করে আমরা সরপুটি মাছের উন্নত মানের পোনা নিয়ে হাজির হলাম তো যে সকল মৎস্যোদ্যোক্তা ভাইরা ভাইরাস ও ইনবিডিং মুক্ত সরপুটি মাছের পোনা ক্রয় করতে যাচ্ছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি নিতে পারবেন সকল ধরনের পোনা তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আপনারা চাইলে আমাদের হেচারিতে তো সরাসরি যে কোনো ধরনের পোনা যাচাই বাচাই করে ক্রয় করতে পারবেন আমাদের হেচারি ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অবশ্যই আপনারা আমাদের হেচারিতে আসতে পারেন অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের পোনা অর্ডার করতে পারেন তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন